হ্যালো বন্ধুরা, আমি সাগরিকা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একদম একটা সাধারণ রান্না নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের সামনে। কারণ এত বিয়ে বাড়ি, এত অনুষ্ঠান বাড়ি খাওয়া দাওয়া, একটু তো পেটকে শান্তি দিতেই হবে। তার জন্য এর থেকে ভালো কি হতে পারে বলুন? এই যে মটরশুঁটি শাক নিয়ে নিয়েছি, যেটাকে কলাই শাক বলেন আপনারা, ধুয়ে ভালো করে কেটে নেব। আর নিয়েছি সুস্বাস্থ্যকর একটা মাছ, শিঙি মাছ। এটা দিয়েই হবে ঝোল। দেখুন হলুদ দিয়ে দিয়েছি, ভালো করে লবণ দিয়ে এবার সুন্দর করে হাতের মাধ্যমে মেখে নেব। মেখে নিচ্ছি, মেখে একটু জাস্ট রেস্টে রেখে দেব। তারপরে খুবই সহজ সরল একটা রান্না, কোনো ঝামেলা নেই, বাটাবাটিও নেই। আর এই ধরনের খাবারগুলো খেলে না খুব চটপট হজম হয়ে যায়। এবারে আমি গ্যাসের চুলোয় কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়েছি সর্ষের তেল। ব্যাস তেলটা গরম হয়ে যাবে, মাছগুলো একের পর এক ছেড়ে দিয়ে লাল লাল করে বেশ ভেজে নেব। দেখুন শিঙি মাছ, দেশীয় শিঙি মাছ দিয়ে মটর শাক একটু অন্যরকমই টেস্ট হবে। আর এতে কিন্তু কোনো মশলা যাবে না, বুঝতে পারছেন পেটের কতটা রেস্ট হবে। কারণ বিয়ে বাড়িতে প্রত্যেক দিন অনুষ্ঠান বাড়িতে রিচ রিচ খাওয়ার খেয়ে পেটের অবস্থা একেবারে টাইট। ওই জন্য কয়েকদিন ঘরোয়া হালকা পাতলা একদম রেসিপি করা হবে, তার জন্যই সেটা ভাবলাম আপনাদেরকে শেয়ার করে দিই। এবারে কিন্তু আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এপিট ওপিট বেশ সুন্দর করে উল্টে পাল্টে একদম মাছ ভাজা কমপ্লিট। মাছ ভাজাটা তুলে নেব। এদিকে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, মটর শাকটা কুচিয়ে নিয়েছি, আলুগুলো জাস্ট এইভাবে পাতলা পাতলা, আর কিছু কাঁচা লঙ্কা। এই দেখুন মাছ ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। আবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি জিরে। জিরেটা একটু বেশি পরিমাণে দিয়েছি, এটা কিন্তু ফোড়নের জন্য নয়, জাস্ট জিরেটাকে একটু ভেজে উঠিয়ে নিয়ে একটু ভাজা জিরের গুঁড়ো করে দিয়ে দেবো। আর এতে কিন্তু আদা বাটা কিংবা জিরে বাটা এক্সট্রা করে আর কোনো মশলাই যাবে না। এগুলো বলুন তো ঘরোয়া রান্না, হ্যাঁ আমরা অনেক রকম রান্না ট্রাই করে থাকি, আর বাঙালির হেসেলে কিন্তু এই সমস্ত রান্না একটা অন্যতম বলতে পারেন স্থান গ্রহণ করে রয়েছে। দেখুন এই যে এই যৎসামান্য জিরেটা দেখেছেন, এটা আমি তুলে নিয়েছি। এবারে আমি দেবো ফোড়নের জন্য গোটা জিরে আর একটু তেজপাতা, শুকনো লঙ্কা, ব্যাস ভালো করে টেলে নেব। এবার যখন টালা হয়ে যাবে তখন কিন্তু একের পর এক সবজি দিয়ে, সবজি ইন the sense বলতে শুধু আলুটাই রয়েছে এখানে, আর কিছু নেই। তো আলু আমি দিয়ে বেশ সুন্দর করে একটু ভেজে নেব। আলু দিয়ে দিয়েছি, এবারে সুন্দর করে এটা জাস্ট ভাজা হবে। আর যতই বলুন না কেন গরম গরম ভাতের সঙ্গে এই সব রেসিপি খেতে কিন্তু দুর্দান্তই লাগে। আর যেহেতু শাক রয়েছে, প্রচুর পরিমাণে ভিটামিন মিনারেলস তো রয়েছে, ফাইবার্স রয়েছে, শাক খেলে আমাদের অনেকটা উপকারী হয়।
তারপরে শরীরের একটু রেস্টও হয়, টক্সিন ক্লিয়ার হয়ে যায়। দেখুন প্রয়োজন মতন দিয়ে দিয়েছি আমি হলুদ আর প্রয়োজন মতন লবণ। এবারে দিয়ে সুন্দর করে ভেজে নেব। এতে আর কোনো মশলাই যাবে না, জাস্ট একটু জিরে ভাজা গুঁড়োটা যেটা করে রেখেছি ওটা নামানোর আগে দিয়ে দিতে হবে সুন্দর করে, তবেই কিন্তু অপূর্ব আপনার রেসিপি কমপ্লিট। এবারে আমি জলটা দিয়ে দিয়েছি দেখুন ঝোলের জন্য, হালকা গা মাখা হবে। অ্যাজ ইউজুয়াল লঙ্কাগুলো ভেঙে দিতে হবে, এখানে একটু ঝালের পরিমাণটা বেশি দিবেন যাতে চটকদার একটা মানে অন্য রকমের রুচি আসবে। তো এইভাবে টকবক করে ঝোলটা ফুটতে থাকুক, আলুগুলো সেদ্ধ হোক। এদিকে আমি যে জিরেটা নিয়েছি সেটা দেখুন এইভাবে জাস্ট গুঁড়ো করে নিয়েছি, আর কিছুই নাই। এবারে গুঁড়ো আমার হয়ে গেছে, যে মাছটা রয়েছিল এবার কিন্তু আমি ঝোলের মধ্যে দিয়ে দেবো। দেখুন মাছগুলো দিয়েছি, আলুটা প্রায় সেদ্ধর দিকে, তারপরে দিয়ে বেশ কন্টিনিউয়াসলি হাই ফ্লেমে সুন্দর করে ফুটিয়ে নিতে হবে। এইগুলো রান্না কি বলবো, জুড়ি মেলা আপনার দুষ্কর ব্যাপার। এগুলো হচ্ছে পুরোনো যুগের রেসিপি, এগুলো ঠাকুমা দিদিমা কিংবা জেঠিমা যারা বলে না ওল্ড is gold, এই টাইপের, যখন মুখে আপনার কোনো রকম রুচি নেই। তারপরে কিন্তু আমি মটর কলই শাকটা ওই ঝোলের মধ্যে দিয়েছি। শাক দিয়ে কখনো ভাজবেন না, তাহলে শাকের গুণটা কিন্তু রস নষ্ট হয়ে যাবে। এইভাবে ঝোলের মধ্যে দিয়ে দেবেন, আলাদা একটা টেস্ট। আর শাকের রং কিন্তু একদম সবুজ থকথক করবে, মনে হবে না যে রান্না হয়েছে, কালারটা কিন্তু সেম থাকবে। তো এই সব রান্নাগুলো প্রায় আমরা বাঙালির হেসেলেই দেখতে পাই, এরকম চটপটা সুন্দর রুচিসম্মত রান্না। দেখুন এবারে ভাজা জিরের গুঁড়োটা আমি দিয়ে ভালো করে মিক্সড। ওহ, এমনিতেই অসাধারণ গন্ধ চলে এসছে, অপূর্ব হয় খেতে, কখনো ট্রাই করে খেয়ে দেখবেন, ভালো লাগবে, কথা দিলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি জানি আমার ভিডিও আপনারা দেখেন, কিন্তু লাইক শেয়ার কেন যে সাবস্ক্রাইব করেন না বুঝে উঠতে পারি না। আর যদি লাইক আপনারা কমেন্ট করেন তাহলে কিন্তু ভীষণ ভালো লাগবে, এনকারেজিং ব্যাপারটাও ক্রিয়েট করবে, একটু মনে সাহস যোগাবে যে আপনারা আমার রেসিপিগুলো পছন্দ করছেন। আর যদি আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন। সকলে খুব খুব ভালো থাকবেন। টাটা।